যৌন স্বাস্থ্য কেবলমাত্র একটি শারীরিক বিষয় নয়, এটি আমাদের মানসিক প্রশান্তি, দাম্পত্য সুখ এবং সামাজিক জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। কিন্তু দুঃখজনকভাবে আমাদের সমাজে যৌন দুর্বলতা নিয়ে খোলাখুলি আলোচনা করা হয় না। লজ্জা, সংকোচ আর ভ্রান্ত ধারণার কারণে অনেকেই নীরবে কষ্টভোগ করেন, অথচ এটি সম্পূর্ণ চিকিৎসাযোগ্য একটি অবস্থা। আজকের আলোচনায় আমরা জানব যৌন দুর্বলতার কারণ, এর প্রভাব এবং কিভাবে প্রাচীন অথচ বৈজ্ঞানিক ভিত্তিসম্পন্ন ইউনানী চিকিৎসা এই সমস্যার সমাধান দিতে পারে। যৌন স্বাস্থ্য মানুষের শারীরিক, মানসিক ও সামাজিক সুস্থতার একটি অপরিহার্য অংশ। তবে যৌন দুর্বলতা বা যৌন সক্ষমতায় কমে যাওয়া একটি ব্যাপক সমস্যা, যা বিশ্বব্যাপী পুরুষ ও নারীর মধ্যে দেখা যায়। আমাদের সমাজে এই সমস্যাটি নিয়ে সচেতনতা কম হওয়ায় অনেকেই লজ্জায় ভুগে থাকেন। তবে এটি একটি চিকিৎসাযোগ্য অবস্থা। সময়মতো সঠিক চিকিৎসা ও জীবনযাত্রার পরিবর্তন করলে এই সমস্যা দূর করা সম্ভব। যৌন দুর্বলতা কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ? যৌন দুর্বলতা বলতে বোঝায় এমন অবস্থা যখন একজন ব্যক্তি তার যৌন ইচ্ছা, সক্ষমতা বা যৌন সন্তুষ্টি অর্জনের সমস্যা অনুভব করেন। এটি শারীরিক সমস্যা ছাড়াও মানসিক চাপ ও আত্মবিশ্বাসের অভাব সৃষ্টি করে। দাম্পত্য জীবনে অমনোযোগ, দূরত্ব এবং মানসিক অবসাদও এই সমস্যার ফলে জন্ম নেয়। শুধুমাত্র শারীরিক দিক থেকে নয়, যৌন স্বাস্থ্য একটি মানুষের আত্মমর্যাদা ও সুখের প্রতিফলন। তাই যৌন দুর্বলতা গুরুত্বভাবে বিবেচনা করা উচিত। যৌন দুর্বলতার কারণ। যৌন শক্তির হ্রাসের পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে, যা শারীরিক ও মানসিক দুই দিক থেকেই উদ্ভূত হয়। শারীরিক কারণসমূহ: হরমোনের ভারসাম্যহীনতা, পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন ও নারীদের ক্ষেত্রে এইস্ট্রোজেনের কম বা অনিয়মিত মাত্রা। ডায়াবেটিস ও হৃদরোগ, রক্ত সঞ্চালনের সমস্যা যৌন উত্তেজনায় বাধা সৃষ্টি করে। উচ্চ রক্তচাপ ও অন্যান্য রোগ, রক্তনালীতে ক্ষতি বা স্নায়ুতন্ত্রের দুর্বলতা। ঔষধের পার্শ্বপ্রতিক্রিয়া, কিছু ওষুধ যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট বা রক্তচাপের ওষুধ যৌন ইচ্ছা কমাতে পারে। মানসিক ও পরিবেশগত কারণ, মানসিক চাপ, উদ্বেগ ও ডিপ্রেশন। মানসিক চাপের ফলে শারীরিক প্রক্রিয়া ব্যাহত হয়। অতিরিক্ত কাজ ও অনিদ্রা, ক্লান্তি যৌন ইচ্ছা কমায়। দাম্পত্য জীবনের সমস্যা, অবিশ্বাস বা অপ্রকাশিত মনোরথ যৌন জীবনকে প্রভাবিত করে। অস্বাস্থ্যকর অভ্যাস, ধূমপান, মদ্যপান ও মাদক সেবন।
অন্যান্য কারণ: বয়সের সঙ্গে যৌনশক্তির স্বাভাবিক হ্রাস, অতিরিক্ত পর্নোগ্রাফি ও মোবাইল স্ক্রিনের আসক্তি। যৌন দুর্বলতার লক্ষণ: যদি আপনি নিচের কোনো লক্ষণ দীর্ঘদিন ধরে অনুভব করেন, তাহলে সময় নষ্ট না করে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। যৌন ইচ্ছা ও উদ্দীপনা কমে যাওয়া, উত্তেজনা অর্জনে বা বজায় রাখতে সমস্যা, দ্রুত বীর্যপাত বা মিলনে ব্যর্থতা, সহবাসের সময় অস্বস্তি বা ব্যথা, দাম্পত্য জীবনে দূরত্ব ও সম্পর্কের অবনতি, আত্মবিশ্বাস কমে যাওয়া, হতাশা বা মানসিক অবসাদ। ইউনানী চিকিৎসায় যৌন শক্তি বৃদ্ধির বৈজ্ঞানিক ভিত্তি। ইউনানী চিকিৎসা শত শত বছর ধরে মানুষের শরীর ও মনকে সুস্থ রাখতে ব্যবহৃত হচ্ছে। এটি দেহের চারটি মৌলিক উপাদান রক্ত, দম, বায়ু, বলগাম, পিত্ত, সফরা ও কালো পিত্ত সদার ভারসাম্য রক্ষা করে সুস্থতা বজায় রাখার ওপর গুরুত্ব দেয়। যৌন দুর্বলতার ক্ষেত্রে ইউনানী চিকিৎসা এই ভারসাম্যের ব্যাঘাতকে মূল সমস্যা মনে করে এবং প্রাকৃতিক ভেষজ ঔষধ ও জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে চিকিৎসা করে থাকে। এর লক্ষ্য শুধু উপসর্গ লুকানো নয়, বরং মূল কারণ নির্ণয় করে তা দূর করা। এই পদ্ধতিতে ব্যবহার হয় এমন ভেষজ যা শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, হরমোনের ভারসাম্য বজায় রাখে, মানসিক চাপ কমায় ও মনকে স্থিতিশীল করে, শরীরের শক্তি ও উত্তেজনা বৃদ্ধি করে। যৌন শক্তি বৃদ্ধিতে কার্যকরী ইউনানি ভেষজ ও ঔষধসমূহ। অনেক প্রাচীন ভেষজ উপাদান রয়েছে যেগুলো শত শত বছর ধরে প্রমাণিত কার্যকারিতার কারণে ব্যবহার হচ্ছে। প্রধান ভেষজগুলি হল সাদা মুসলি, ক্লোরোফাইটাম বোরিভিলিয়ানাম, রক্ত সঞ্চালন উন্নত করে, শরীরকে শক্তিশালী ও সতেজ রাখে। শিলাজিৎ, অ্যাসফলেন্টাম, শরীরের শক্তি বাড়ায়, মানসিক চাপ কমায় এবং দেহের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আখরোট, জাগলান্স রেজিয়া, হৃদ ও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে মানসিক প্রশান্তি দেয়। খেজুর, ফোনিক্স ডাক্টিফেরা, প্রাকৃতিক শক্তিবর্ধক, ক্লান্তি দূর করে। কস্তুরী, মাস্ক, হরমোন ভারসাম্য রক্ষা করে এবং যৌন উদ্দীপনা বাড়ায়। কাউচ বীজ, মুকানা প্রুরিয়েন্স, পুরুষ শক্তি বাড়াতে সহায়ক এবং ক্লান্তি দূর করে। নিরাপত্তা ও পার্শ্ব প্রতিক্রিয়া। ইউনানি ভেষজ ওষুধ প্রাকৃতিক উপাদানে তৈরি হওয়ায় এগুলো সাধারণত নিরাপদ এবং দীর্ঘমেয়াদে পার্শ্ব প্রতিক্রিয়া কম। তবুও সঠিক মাত্রায় ও যোগ্য চিকিৎসকের পরামর্শক্রমে গ্রহণ নিশ্চিত করা জরুরি। বাজারের রাসায়নিক ওষুধের তুলনায় ইউনানি ওষুধ শরীরে স্বাভাবিক ভারসাম্য ফিরিয়ে আনে, যা দীর্ঘমেয়াদে যৌন স্বাস্থ্য উন্নতিতে সহায়ক।
যৌন স্বাস্থ্য রক্ষায় জীবনধারা ও খাদ্যাভ্যাস। শুধুমাত্র ওষুধ নয়, স্বাস্থ্যকর জীবনযাপন ও যৌন ক্ষমতা বজায় রাখতে অপরিহার্য। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ হল: নিয়মিত ব্যায়াম ও যোগাসন, পর্যাপ্ত গুণমান সম্পন্ন ঘুম, পুষ্টিকর খাদ্য গ্রহণ যেমন সবজি, ফল, বাদাম, শস্য, ধূমপান ও মদ্যপান পরিহার, মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন ও যথাযথ বিশ্রাম, অতিরিক্ত মোবাইল ও পর্নোগ্রাফি থেকে বিরত থাকা। যদি যৌন জীবনে অসুবিধা অনুভব করেন এবং তা দীর্ঘদিন ধরে চলতে থাকে, তাহলে অবিলম্বে একজন যোগ্য ইউনানি চিকিৎসক বা অন্য কোনো বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করুন। চিকিৎসা যত তাড়াতাড়ি শুরু করবেন, ফলাফল তত দ্রুত ও ভালো হবে। যৌন দুর্বলতা একটি চিকিৎসাযোগ্য সমস্যা। আধুনিক জীবনের চাপ ও খারাপ অভ্যেসের কারণে এই সমস্যা বেড়েই চলেছে। তবে প্রাকৃতিক ও নিরাপদ পদ্ধতি যেমন ইউনানী চিকিৎসা আপনার যৌন স্বাস্থ্য রক্ষায় কার্যকর ভূমিকা রাখতে পারে। শত শত বছরের ঐতিহ্য ও বৈজ্ঞানিক ভিত্তিসম্পন্ন ইউনানী চিকিৎসা শরীর ও মনের ভারসাম্য ফিরিয়ে আনে এবং আপনাকে সুস্থ, সুখী ও আত্মবিশ্বাসী জীবনযাপনে সাহায্য করে। আপনার যৌন স্বাস্থ্য উন্নয়নের সঠিক তথ্য ও চিকিৎসা গ্রহণ করুন আর জীবনকে নতুন উদ্যমে উপভোগ করুন।